আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আসো,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি।
দাঁড়াও জানতো করো, এবার মিক্স করো তুমি।
তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে।
জানতো, দাঁড়াও আমি করে নিই।
আজকের ভিডিওটি শুরু হচ্ছে গতকালকের সন্ধ্যা থেকে।
খিরসা
তো আমি সন্ধ্যাবেলা হচ্ছে কিছু পিঠা বানিয়েছিলাম, এগুলো হচ্ছে পাটিসাপটা পিঠা। আমি সকালেই সব কিছু রেডি করে রেখেছিলাম, যেমন দুধের এই খিসাটা,
ও আমি খুশি।
তারপরে হচ্ছে চালের যেই গুঁড়োটা দিয়ে বানাবো সেটা সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতন।
আঙুর কেমনি নিছো?
আঙ্গুর, ওটা তো আমি খাচ্ছি, ফ্রুটস।
আমাকে একটা দিবা?
হ্যাঁ অবশ্যই।
তো এই তো, আর এখানে যে খিসাটা যেটা, সেটা আমি অনেক ঘন করে দুধ জাল দিয়ে একদম
পরে দাও, খাইতেছি। ও
হ্যাঁ কিভাবে করে এবার বলো।
বানিয়েছিলাম।
এটা এটা বানাইয়া এটার মধ্যে একটা গ্লাস নিতে হবে, ঠিক আছে?
খিসাটা খেতেও অনেক বেশি মজার ছিল, একদম মনে হচ্ছিল যে পুরা
হুম,
গ্লাসটা নিয়ে এমন একটা পাতিল কিনতে হবে, পাতিলটা মধ্যে রাইখা এরপরে এটা যখন শেষ হবে এটা এটা বানাইতে হবে আপনাদের, বানায়া এটা এর ভিতরে রাখবেন
খাঁটি দুধের যেই খিরসাটা হয় বাংলাদেশে সেরকমটাই হয়েছে। তো এখানে Radwa আমার সাথে একটু খেলা করছিল, এগুলো Radwa বলছিল যে ও বানাবে পিঠা, তো আমি বললাম যে ওকে বানাও, আমাকে হেল্প করো তুমি।
এটারে কি বলে বলো তো, এটারে কি বলে? এটারে ঘি বলে না, এটারে বলে খিরসা। হুম, খিরসাটা অনেক মানে একদম ভালো করে বানাইছি
কার কার এই পাটিসাপটা পিঠাটা পছন্দ কমেন্ট করবেন।
ফ্রেশ। আরে যেটাতে দেখুন আমি মিক্স করতেছি,
আমার তো এই পিঠাটা অনেক বেশি পছন্দ।
খিরসাটা একদম পুরো অরিজিনাল খিরসা হয়েছে।
আমার এখন তেমন একটা বানানো হয় না, আগে অনেক বেশি বানাতাম এই পিঠাটা।
সারাদিন দুধ জাল করে বানাইছি। দেখো না কালারটা, একটু খাইয়ে দেখবো এটা?
এখন আমার মেয়েও এই পিঠাটা খুব লাইক করে,
বাংলাদেশে খাও।
না খাইয়ে দেখো
সেই আমার কাছে আবদার করেছে, মা আমাকে এই পিঠাটা
হুম,
কেমন।
একটু বানিয়ে দাও।
ট্রাই করো।
তাই আমি আসলে অনেক ব্যস্ততার মাঝেও এই ছোট আয়োজনটা করেছিলাম।
আমি তো ট্রাই করছি, খাও। যে বিক্সবি ডাকে তোমার। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো এই তো এটা হচ্ছে আমার একদম প্রথম যে পিঠাটা, সেই পিঠাটা আমি এই পিঠাটাই প্রথম
আমি দেখছি বিক্সবির সাথে রাগ করছি।
কেন
বানিয়েছি। তো এটারই ভিডিও করছিলাম।
বিক্সবি একটা বাজে বাজে কথা বলে
আর বানাতে গিয়ে আমি অনেকটা মানে একটু
পুরো।
ঘি না, এটা বলে খিরসা।
নার্ভাস হয়ে গিয়েছিলাম যে মানে কিভাবে করব। এই পিঠাটা হচ্ছে অনেক দিন পর বানালাম। লাস্ট বানিয়েছিলাম যখন আমি আমেরিকাতে গিয়েছিলাম বেড়াতে, তখন হচ্ছে ওখানে বানিয়েছিলাম।
আমি নার্ভাস হয়ে যেতেছি, অনেকদিন পরে বানাইতেছি তো, ওই যে আমেরিকাতে যাই বানাইলাম, এরপর তো আর বানাইনি না তো না।
তারপরে আবার এই যে এখন বানা বানাচ্ছি।
না, এই যে ইয়াই তো রয়্যালটি ফ্যামিলি ওরা বলে আমি অনেক নার্ভাস,
তো ফার্স্টের পিঠাটা আল্লাহর রহমতে ভালোই হয়েছিল। পরে এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়েছি।
আমি ওদের মতন আজকে নার্ভাস হয়ে গেছি।
সবাই লাইক দেয়।
হুম,
আমি
বলো বলো,
কি বলবো,
বুঝা যাইতেছে না। একটা কষ্ট না, তুমি পারবো না।
আমি আমি বাইরে দিব।
তো এই তো আমার পিঠা বানাতে বানাতে অনেকগুলো পিঠাই বানানো হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি আবার রাধা আর আব্বুকে জিজ্ঞেস করলাম যে তুমি কি এই মানে পিঠাটাকে একটু পোড়া পোড়া খেতে চাও নাকি মানে যে মানে একটা থাকে না যে মানে বেশি একটা পোড়া পোড়া না ওইটা চাও। তো সে বলল যে না, সে নাকি পোড়া পোড়াটা একটু লাইক করে। তো এই জন্য আমি বেশিরভাগ পিঠাগুলো একটু হালকা পোড়া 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 করে করে করছিলাম পিঠাগুলো। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিঠাই রেডি হয়ে গিয়েছে, আর এর পাশাপাশি পিঠা খাওয়াও চলছে। আর এখানে তো আমার কিচেন আমি পিঠা বানানোর আগে পুরা ক্লিন করে নিয়েছিলাম। এখানে আবার সব একদম পিঠার ছিটা ছিটা এগুলো পড়ে পুরা কিচেন আমার দেখতে পাচ্ছেন চুলা টুলা সব আবার মেস হয়ে গিয়েছে। তো এই তো পিঠা বানানোর পাশাপাশি আমি এখানে ডিশওয়াশারে অনেকগুলো থালা বাসনও দিয়ে দিয়েছিলাম ধোয়ার জন্য। আর এখানে আমার সব পিঠাও রেডি। ভিডিওগুলো হচ্ছে সকালবেলার, পিঠাও রেডি। আর এখানে আমার যে ওয়াশ করা ওয়াশ করা হয়ে গিয়েছে থালা বাসনগুলো, এগুলো আমি এক এক করে এখন বের করে নিচ্ছি। আর এই তো এই ভিডিওগুলো হচ্ছে এই উইকেন্ডের, মানে হচ্ছে আমরা ওই দিন হচ্ছে ওদের বাবুদেরকে নিয়ে ইনডোর একটা প্লেগ্রাউন্ডে গিয়েছিলাম। ওটার নাম হচ্ছে লিওস লেকল্যান্ড। ওইটা অনেক পছন্দ করে ওরা, রাদওয়া, ইয়াসিন ওইখানে যেতে। তো আমাদের ওখানে প্রায় প্রায়ই যাওয়া হয়। তো ওই তো ওইখানকারই কিছু ভিডিওস এখানে আমি শেয়ার করে দিলাম। ওদের কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনারা এনজয় করবেন আশা করছি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।
ইয়াসিনে দেখছো?